মুখ্যমন্ত্রীর নির্দেশ, মেদিনীপুরে তৈরি হচ্ছে ৮টি টোটো স্ট্যান্ড। নিয়মের জালে বাঁধা হচ্ছে টোটোর লাফালাফি। প্রশাসনের তিন স্তরের সম্মিলিত উদ্যোগে রাশা টানা হচ্ছে মেদিনীপুরের টোটো সমস্যাতে। রাজ্য জুড়ে সব জেলাতেই টোটোর সমস্যা একটি চরম সমস্যা তৈরি হয়েছে। সাধারণ মানুষ টোটোতে যাতায়াতের মোক্ষম উপায় বলে মনে করলেও কেউই মাত্রাতিরিক্ত টোটোর উৎপাত মেনে নিতে পারছেন না। শুধু মেদিনীপুর শহর নয়, সারা রাজ্যের শহরগুলির গতিকে মন্থর করে দিয়েছে অবাধ ও অবৈধ টোটোর যাতায়াত। 2026-এর নির্বাচনে তা বিরূপ প্রভাব ফেলতে পারে বলে আঁচ পেয়েছেন শাসক দলও। এই পরিস্থিতিতে 2026-এর নির্বাচনের আগে রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রীর নির্দেশিকা। 13ই অক্টোবর থেকে রাজ্যের সব জেলাতে টোটোর রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করার নির্দেশিকা দেওয়া হয়েছে। তারপরেই প্রতিটি টোটোর এলাকাতে প্রশাসনিক স্থানীয় অবস্থা অনুসারে পদক্ষেপ শুরু হচ্ছে। মেদিনীপুর শহরেও শুরু হলো কাজ। মেদিনীপুর শহরে সেই প্রস্তুতি নিয়ে মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান বলেন, জেলা প্রশাসন, পৌরসভা, পরিবহন দপ্তর যৌথভাবে পদক্ষেপ নিতে কৌশল বা ছক কষা শুরু হয়েছে। আপাতত রেজিস্ট্রেশন পর্ব শেষ হলেই মেদিনীপুর শহরের বিভিন্ন স্থানে মোট ৮টি স্ট্যান্ড করা হয়েছে টোটোর, যেগুলি হলো কুইকোটা কালী মন্দির, ধর্মা ট্রাফিক মোড়, রাঙামাটি আইটিআই, তাঁতিগেড়িয়া বিড়লা মিল, জজকোর্ট, আমতলা, পালবাড়ি। বাইরে টোটো মেদিনীপুর শহরে প্রবেশ করবে না, সেগুলি বাইরেই থাকবে। প্রতিটি টোটোর পরিচয় নিয়েই নির্দিষ্ট নিয়মে চলবে। কোনো নিয়মের বাইরে টোটো অনুমতি পাবে না। যানজট আটকাতে কড়া হতেই হচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশ।
আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি টোটোর ব্যাপারে একটি রাশ টানতে চেয়েছেন। সরকারি নির্দেশিকা এসেছে, জেলা প্রশাসন, পরিবহন দপ্তর, পুলিশ এবং পৌরসভা যৌথভাবে একটা পরিকাঠামো তৈরি হচ্ছে এবং আমরা আমাদেরকে বলেছেন যে কোথায় কোথায় স্ট্যান্ড হবে। আমরা ৮টা জায়গা দিয়েছি। একটা হচ্ছে কুইকোটা কালীমন্দির, একটা ধর্মা ট্রাফিক বোর্ড, একটা রাঙামাটি আইটিআই, আর একটা তাঁতিগেড়িয়া বিড়লা মিল, আর এদিকে হচ্ছে জজকোর্টের ওখানে, আর আমতলা, আর হচ্ছে পালবাড়ি, যেখানে টাউনের মধ্যে টোটো চলবে। টাউনে যারা বসবাসকারী তারাই, বাইরের টোটো বাইরে এসে সেখান পর্যন্ত তারা থেকে যাবে। তো একটা রেজিস্ট্রেশন নম্বর দেয়া হবে আরটিও অফিস থেকে, সেখানে সবাইকে তাদের টোটোর আইডেন্টিটি নিয়ে অ্যাপ্লাই করবে বা অ্যাপসের মাধ্যমে করতে পারে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিবহন দপ্তরকে যে নির্দেশ দিয়েছেন সেটা সরকারিভাবে কার্যকরী করা হবে। কেন টোটোর একটা সময়সীমা এবং রুট এবং স্ট্যান্ড যদি না করা হয়, সবাই সব জায়গায় ঘুরছে, যার ফলে মেদিনীপুর শহরে হাঁটা চলা খুবই দুরূহ হয়ে গেছে, কোনো নিয়ম কানুন মানা হচ্ছে না। যদি নিয়ম কানুন না মানা হয়, সেই নিয়ম কানুন মানার জন্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিবহন দপ্তরকে নির্দেশ দিয়েছেন। পরিবহন দপ্তর, আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সবকে নিয়ে একটা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হচ্ছে এবং সেটা কার্যকরী করা হবে। কেন মানুষ গাড়ি নিয়েও যেতে পারছে না, হেঁটে যেতে পারছে না, সাইকেলে যেতে পারছে না, যেন মনে হচ্ছে toto শহর হয়ে গেছে, toto নগরী হয়ে গেছে। এটা আমরা চাইবো যে একটা সবাই মিলে যে আমাদের মুখ্যমন্ত্রীর যে নির্দেশিকা, সেই নির্দেশিকাকে ফলো করে মেনে চলতে হবে।
toto তো লাইটও জ্বলছে,
এবং এই 13 তারিখ থেকে 19 তারিখ পরের মাস পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন চলবে এবং তারপরে আর নতুন করে কোনো toto নামবে না বা কোনো নতুন করে পারমিশনও দেয়া হবে না। আমরা সবাই একসাথে এই মানুষের সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সেটা ফলো করতে হবে সবাইকে।
toto তো লাইটও জ্বলছে না, ইন্ডিকেটর নেই, কিছুই নেই।
এবং অনেক সময় দেখা যাচ্ছে যে টোটোতে কোনো রাত সন্ধ্যার পরে লাইট জ্বলছে না, ইন্ডিকেটার থাকছে না, তারপরে অনেক সময় অনেক নেশাগ্রস্ত হয়ে toto চালাচ্ছে, যার ফলে দুর্ঘটনা ঘটছে, মানুষ জখম হচ্ছে, মারা যাচ্ছে, ক্ষতি হচ্ছে, যেখানে সেখানে toto নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। বিশেষ করে হাসপাতালের সামনে কোনো একটা অ্যাম্বুলেন্স এলে ওই গান্ধী স্ট্যাচু থেকে হাসপাতাল ঢুকতে আধ ঘন্টা লাগছে, কেরানীটোলা থেকে হাসপাতাল ঢুকতে বেরোতে সময় লাগছে জ্যাম্পের মধ্যে। তাই সেটা একটা নিয়ম নীতি তৈরি করা হচ্ছে, কিভাবে toto চলবে, কিভাবে কোথায় দাঁড়াবে, কারা toto চালাবে, সেটা আমাদের সরকারি নির্দেশিকা মেনে সবাইকে চলতে হবে।